আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। Shuk Dukher Songsar-এর আরো একটা নতুন ভিডিওতে আপনাদেরকে আরো একবার স্বাগত জানিয়ে আবারও আরো একটা নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আজকে সকালে ঘুম থেকে উঠা দিয়ে ভিডিওটা শুরু করলাম। অনেকটা লেট হয়ে গেছে, টাইমটা দেখা যাক। বাপ রে বাপ, সাতটা চার মিনিট বাজতেছে। তো আজকে এত লেট করে ঘুম থেকে উঠতেছি তারও একটা কারণ আছে, যেটা ভিডিওতে আপনারা দেখতে পাবেন। গতকাল রাতে অনেকটা লেট করে ঘুম থেকে উঠেছি। আমাদের বাসায় যে গতকাল রাতে কিছু মেহমান এসেছেন, ওনারা আসলে হঠাৎ করে এসেছেন কোনো প্রস্তুতি ছাড়া। তাই রাতের বেলা ঘুমাতে ঘুমাতে অনেকটা লেট হয়ে গিয়েছিল, তাই সকালে উঠতে লেট হয়েছে। তো রাতের বেলা রান্না বান্না করেছি, এখন জাস্ট একটু পনির রান্না করব। অনেকটা লেট করে উঠেছি, তাই অফ ক্যামেরায় কিছু কাজ করলাম, তারপরে আবারও রান্না বান্না থেকে আর কি ভিডিওটা শুরু করেছি। তো এখানে পনিরগুলো ভাজা হচ্ছে। আমি অন্য সিস্টেমে পনির রান্না করি, আর এই রান্নাটা করছে আমার খালাতো বোন। ও ওর হাজবেন্ডকে নিয়ে আমাদের বাসায় এসেছে, আর ওর হাজবেন্ড নাকি পনিরের এই রেসিপিটা পছন্দ করে, আলু দিয়ে পনির। তো আমি বললাম আমি তো অত শত বুঝতেছি না, তোর হাজবেন্ড যেভাবেই পছন্দ করে সেভাবেই তুই রান্নাটা কর। তো ও রান্নাটা করছে, আমি জাস্ট একটু এগিয়ে এগিয়ে দিচ্ছি। রান্নাটা মনে হয় হয়ে গিয়েছে। সকাল দশটা বেজে গেছে। সকালের খাবার খেতে খেতে আসলে বসে বসে শুধু গল্প করছিলাম, আর ওরা বলছিল আর একটু পরে খাবো, ক্ষুধা লাগে নাই। তো খাবার দাবার রেডি করে নিয়ে এসেছি। এখানে মাংস ভুনা, পনির, আর এখানে রাতে মাংস দিয়ে বাঁধাকপি ভুনা করেছিলাম, ডাল। তো এই যে দুই বাইরা ভাই মিলে খাবার খেতে বসছেন। ওনাকে তো আপনারা চিনতে পারছেন, ওয়াহিদার মামা। আর ওয়াহিদার মামার সাথে আমার খালাতো বোনের বিয়ে হয়েছে। তো ওরা গতকাল রাতে এসেছে, আর আজকে সকালে খাওয়া দাওয়া করে আমরা এক জায়গায় আর কি বেড়ানোর জন্য যাব। এদিকে জুবাইরও যাবে বেড়াতে, তাই মনের আনন্দে দেখতে পাচ্ছেন ও হচ্ছে মোটরের পাইপ লাগিয়ে আহ উঠানের মধ্যেই গোসল করতেছে। খাওয়া দাওয়া শেষ করে বের হতে হতে অনেকটা লেট হয়ে গেছে, বারোটা বেজে গেছে। বারোটার দিকে আমরা বাড়ি থেকে বের হচ্ছি। তো যাওয়ার আগে একজন একজন করে সবাইকে আবার একটু আদর করে দিয়ে যেতে হয়। আজকে কোথায় যাচ্ছি ঘুরতে সেটা সেখানে যাওয়ার পরেই আপনারা দেখতে পাবেন। আপাতত বলছি আমরা সমুদ্র দেখতে যাচ্ছি। তো পুরো ভিডিও জুড়ে আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। আশা করি ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে, তাই রিকোয়েস্ট করবো স্কিপ না করে একটু ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন। আর সেই সাথে আরেকটা রিকোয়েস্ট, যারা এখনো ভিডিওতে একটা লাইক দিতে ভুলে গেছেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। তো আমরা এখানে একটা অটো গাড়ি নিয়েছি। গরমের দিনে আসলে অটো গাড়িতেই বেশি কমফোর্টেবল ফিল করি। অটো গাড়িটা যেহেতু একটু খোলামেলা, গরমের দিনে আসলে বাতাসটা একটু বেশি পাওয়া যায়। আর গাড়ির মধ্যে দেখতে পাচ্ছেন আমরা কতজন মানুষ দেখুন, বড় মানুষ পাঁচজন, বাচ্চা কাচ্চা আরো তিনজন। তো বেরিয়ে আমরা এখন আহ প্রায় পনেরো বিশ মিনিটের মতন রাস্তা চলে এসেছি। আর এখনো আমরা আর অনেকটা দূরে যাব, মানে প্রায় তিন ঘন্টার মতন রাস্তা যাব যে জায়গায় যাচ্ছি। তো আপনারা দেখতে থাকুন, যাওয়ার সময় আমি রাস্তার সুন্দর সুন্দর ভিউ গুলো আপনাদের সাথে শেয়ার করে করে যাব, আপনারা এনজয় করতে পারবেন। যেহেতু রাস্তাটা অনেক লম্বা, তো যাওয়ার সময় ভাবলাম আপনাদের সাথে একটু গল্প করা হয়ে যাবে আর আশেপাশের ভিউগুলো আপনাদেরকে দেখানো হয়ে যাবে। ঈদের পরে আমাদের বাসায় প্রথম মেহমান এই আমার খালাতো বোন এসেছে। তো ঈদের সময় সবাইকে কম বেশি দাওয়াত দিয়েছিলাম, বৃষ্টির কারণে আর কারো আসা হয়নি। যেহেতু ঈদের দুই দিন আগ থেকে একটানা বৃষ্টি ছিল আর ঈদের দুই দিন পর পর্যন্ত ছিল। তো এখন যেহেতু বৃষ্টি মোটামুটি গতকাল থেকে উঠেই গিয়েছে, ভালো একটা রোদ দেখতে পাচ্ছেন। তো এখন মোটামুটি একটু একটু করে আর কি মেহমানরা আসা শুরু হয়েছে। দেখতে দেখতে আমরা পাহাড়ি এলাকা পার হয়ে চলে এসেছি রামকৃষ্ণনগর শহরে। রামকৃষ্ণনগর আসামের করিমগঞ্জ জেলার ছোট্ট একটা শহর। শহরটা কিন্তু খুব পরিষ্কার এবং পরিচ্ছন্ন, রাস্তাঘাটগুলো দেখলেই বুঝতে পারতেছেন। এটা হচ্ছে আহ পাহাড়ি অঞ্চলের মধ্যে আর কি, পাহাড়ের উপরেই এই শহরটা অবস্থিত। দেখুন শহরটা কিন্তু অনেক ছোট, তেমন একটা বড় না, ভেতর দিকে আরো গলি আছে। তবে আমরা তো মেইন রাস্তা দিয়ে যাচ্ছি, তাই দুই পাশের যে ভিউটা সেটাই আপনাদেরকে দেখাতে পারতেছি, আর শুধু মেইন রাস্তাটাই আপনারা দেখতে পাচ্ছেন। রাস্তাগুলো অনেকটা পরিষ্কার পরিচ্ছন্ন, আর রাস্তার আশেপাশে যে পাহাড়ি বাড়িগুলো আছে ওগুলো অনেকটা পরিষ্কার। তো যাই হোক, আমরা এখন আস্তে আস্তে আবার গ্রামের মধ্যে দিয়ে ঢুকে যাচ্ছি। দেখতে পাচ্ছেন মেইন রাস্তা থেকে বেরিয়ে অন্য একটা ছোট রাস্তা দিয়ে যাচ্ছি। এতক্ষণ আপনাদেরকে বলা হয়নি আমি কোথায় এসেছি। তো আমি এসেছি আজকে পানি দেখতে, আর সেই সাথে সুন্দর একটা পার্ক আছে, সেটাও দেখা হয়ে যাবে, আপনাদেরকেও দেখানো হয়ে যাবে। তো আমার খালাতো বোন ওর হাজবেন্ড আর ওর ছেলে মেয়ে নিয়ে এসেছে। আসার পরে ভাবলাম কোথাও একটা যাওয়া যাক, একটু এনজয় করা যাবে। তো আমরা প্রায় আমাদের গন্তব্যের কাছাকাছি চলে এসেছি। জায়গাটা হয়তো আপনারা চিনতে পারতেছেন অনেকেই। ওয়াহিদা রাহিলাকে আনা হয়নি, তার কারণ হচ্ছে ওরা লং জার্নিতে খুব বেশি পরিমাণে বমি করে, বমি করে একেবারে নাজেহাল অবস্থা হয়ে যায়, এই জন্য ওরা আসেনি, আসতেও চায়নি। আর ওর মামা বারণ করলেন, তো ওদেরকে বাসায় রেখে এসেছি।
এই রাস্তা দিয়ে আমরা ওই জায়গাটায় যেতাম, কিন্তু এখন রাস্তার অর্ধেকটা জায়গা পানিতে ডুবে গেছে, যেহেতু চারদিকে এখন বন্যায় প্লাবিত। তো এই জায়গাটাও কিন্তু খুব বেশি পরিমাণে পানি হয়েছে, তাই রাস্তাটা ডুবে গেছে। কিছুটা জায়গা এখনো এই যে পানির উপরে আছে। তো যতটুকু পর্যন্ত গাড়ি যাবে ততটুকু পর্যন্ত আর কি আমরা গাড়িতে করে যাব, আর তারপরে নেমে দেখা যাক আহ কি ব্যবস্থা করা যায়। পানিতে রাস্তাটা ডুবে গেছে দেখে সত্যি আমি অনেকটা আপসেট হয়ে গিয়েছিলাম যে এত দূর থেকে এত কষ্ট করে এলাম, এখন যদি আমরা ওই জায়গায় যেতে না পারি। তিন ঘন্টার জার্নি করে আমরা এই জায়গায় এসেছি। তো এই যে দেখুন পানির মধ্যে দিয়ে গাড়িটা যাচ্ছে, এই সামনে দেখা যাচ্ছে পানি আরো বেশি। তো এক দুইটা গাড়ি আসতে দেখে মোটামুটি সাহস পেলাম, আর সামনের দিকে এগিয়ে যাচ্ছি। রাস্তার যে জায়গাটা নিচু ওই জায়গায় পানি উঠে গেছে, আর যে জায়গাটা একটু উঁচু আছে ওই জায়গাটা এখনো শুকনো আছে, দেখতে পাচ্ছেন। তো আমরা আরো কিছু জায়গা হয়তো এভাবেই আর কি রাস্তা দিয়ে যেতে পারবো। তারপরে আমার মনে হচ্ছে আহ নৌকার হেল্প নিতে হবে। মনে হচ্ছে সামনের পুরো রাস্তাটা হয়তো পানিতে ডুবে গেছে। ওই যে দেখুন, আমরা একটা নৌকা নিয়েছি। নৌকা নিয়েছি বলতে এখান থেকে আমরা যে জায়গায় যাব ওই জায়গায় যেতে হলে দশ টাকা করে ভাড়া দিতে হবে। তো আমরা তো পাঁচজন পঞ্চাশ টাকা দিয়ে নৌকাটা নিলাম। তো আসলে এই নৌকাগুলোতে আমি খুব ভয় পাই, খোলামেলা নৌকা, মেশিন নৌকাতে মোটামুটি একটা সাহস পাওয়া যায়। জীবনের ফার্স্ট টাইম আমি এই যে এই ছোট নৌকাগুলোতে উঠলাম। ভেতর দিক দিয়ে কিন্তু আমি খুব আপসেট হয়ে পড়েছি, কিন্তু বুঝতে দিচ্ছি না ওরা হাসবে বলে। ওদের মোটামুটি সাহস আছে।
ভিডিও করে আপনারা
রাস্তা বুড়াই লাইছে,
বর্তমানে নৌকা তোয়াত আমরা মোটামুটি
মোবাইল পড়বো দেখিও।
জলাশয় ওটা দেখা চাইছি।
নৌকায় উঠেই আরিয়ানের বাবা আর আমার বোনের হাজবেন্ড ওরা
এটাও আল্লাহ আল্লাহ
খালি আল্লাহ আল্লাহ কইতো বুঝছো।
ফেসবুকে লাইভ করতে ব্যস্ত।
ঠিক আছে।
দেখো দেখো আল্লাহরে দেখো, বেশ করে দেখো, বা দেখো হাই গো বাবা, উঠাইছ না উঠাইছ না, এখান মেশিন নৌকা নাই। সুয়ানি ডরারাই নি। ওয়াও কি সুন্দর রে গাছ।
না আমি ডরাই, তুই জান আমি ডরাই, আমি না।
তো আমরা আরো পাঁচ সাত মিনিট মনে হয় নৌকা চড়ে ওই জায়গায় যেতে হবে। আর আমরা যে জায়গা দিয়ে যাচ্ছি নৌকায় চড়ে, ওই জায়গাটা কিন্তু অতটাও নিচু না।
আরিয়ানা খালি আল্লাহ আল্লাহ ডাকে ডরাইয়া।
এখানে যদি বাই চান্স পড়ে যাই তাহলেও যে মরে যাব এমনটা না, কারণ এখানে হয়তো গলা পানি বা ওইরকম হবে,
একটা ছোট পার্ক আছে, ওটা দেখাইলাম পানি, যাইতে পারলাম না ভিডিও, জলের আজকে ডুবাই দিয়েছে। এখন নৌকার মধ্যে
যার জন্য আর কি মনকে একটু সান্ত্বনা দিচ্ছি যে ভয় পাওয়ার কিছু নেই, ওই জায়গায় তেমন একটা পানি নেই, পানির স্রোতও নেই।
আর বালা সাহস।
বড় আছে। আর এটা আমরা এখন পার্কের ধারো আইছি, বর্তমানে।
গাছ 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 ব ব ব গাছ গাছ গাছ।
প্রচন্ড রোদে আমার মোবাইলটা গরম হয়ে গিয়েছিল, তাই ভিডিওগুলোতে একটু কাঁপাকাঁপি করতেছে। তো ওটা আসলে ক্যামেরার কারণেই এই সমস্যাটা হয়েছে। পৌঁছে গেলাম আমাদের গন্তব্যস্থলে। এখন হয়তো জায়গাটা আপনারা চিনতে পারতেছেন, কারণ এই জায়গার ভিডিও আমি মনে হয় আরো এক দুইবার চ্যানেলে শেয়ার করেছি। এই গত বছর একদিন এসে গিয়েছিলাম। তো যারা চেনেন না তাদেরকে আরো একবার বলে নিচ্ছি, এটা হচ্ছে আহ এশিয়ার দ্বিতীয় বৃহত্তম জলাশয় শনবিল, আসামের করিমগঞ্জে অবস্থিত। শনবিলের পাশে একেবারে পূর্ব মোড়ে এখানে এই পার্কটা আর কি। তো আমরা এসেছি পশ্চিম পাড় থেকে পূর্ব পাড়ে।
আরো বড় অ্যাটিটিউড। আল্লাহ দৌড় দিলে মগুর লোক ধরতা।
তো এই পার্কটার নাম হচ্ছে দেওদার পার্ক, জায়গাটার নাম হচ্ছে দেওদার।
ইয়া আল্লাহ সারাই দৌড় নি আল্লাহ সুন্দর আমি কই রাখা করিয়া গেল।
তো যাই হোক, হেঁটে হেঁটে একটু দেখতেছি, যেহেতু আরো দুই তিনবার আমি এই জায়গায় এসেছি তাই আমার কাছে তেমন কোনো স্পেশাল লাগতেছে না। আসলে এক দুইবার কোনো জায়গায় যাওয়ার পরে ওই জায়গাটা আর তেমন স্পেশাল লাগে না। প্রথমবার আমি যখন এখানে এসেছিলাম আমার এত ভালো লেগেছিল কি বলবো। আর প্রথমবারই আমার শনবিলও দেখা ছিল ওইবার। তো এখন যেহেতু এই নিয়ে মনে হয় চারবার এসেছি, তাই আমি আর ওখানে বেশিক্ষণ দাঁড়াতে চাচ্ছি না, কারণ জায়গাটায় অনেক রোদ। আর ওরা ফার্স্ট টাইম এসেছে, ওরা বলতে আমার খালাতো বোন তার বাচ্চা নিয়ে ফার্স্ট টাইম এসেছে, তাই একটু বসলাম ওরা যাতে একটু এনজয় করতে পারে।
আরিয়ান ভালো গেছলাই কিদারে জায়গা একটা সুন্দর লাগেনি? হ্যাঁ, কি হয়েছে বাবা, গরম লাগেননি? যাইতে আগে না তুমি?
পানির উপরে ছোট একটা গড়, এই যে দেখুন উপরের দিকটা। তো এটা আসলে প্রথম দিকে অনেক সুন্দর ছিল, যখন নতুন করা হয়েছিল, নতুন কালার দেওয়া হয়েছিল। এখন আবার যতদিন যাচ্ছে কালারটা একটু নষ্ট হয়ে যাচ্ছে, আর আগের মতন এখন আর অতটাও ভালো লাগে না। তো এই যে নিচে যে জায়গাটা দেখতে পাচ্ছেন, যখন পানি কম থাকে তখন ওই জায়গাটা কিন্তু শুকনো থাকে। এখন পানির পরিমাণ বেশি, তাই জায়গাটা পানিতে ডুবে গেছে। আর পানির উপর দিয়ে এভাবে ওভারব্রিজের মতন করে আর কি একটা রাস্তা গিয়ে বিলের এক পাশে আর কি পানির উপরে এই এই যে গোলগোটা, তো দুই পাশ দিয়ে দুইটা সেতুর মতন করে এইভাবেই আর কি দেওয়া। বারবার এই জায়গাটায় আসায় আজকে মানে আমার এখানে আসতে তেমন ইচ্ছা ছিল না, তারপরে ভাবলাম বারবার তো গেছি অনেকের সাথে, তো এবার একটু আমরা সবাই মিলে যাই, যেহেতু মেহমানরাও এসেছেন, ওদের সাথে গেলে হয়তো একটু ভালো লাগবে, একটু টাইম কাটানো যাবে নিজের মতন করে, তো ভালোই লাগবে, তাই চলে এলাম। আর সত্যি ভালো লাগছিল, পুরো রাস্তা জুড়ে গল্প করে করে আসছিলাম। তো আজকে আর এখানে বেশিক্ষণ থাকবো না, চলে যাব, কারণ আমাদের একটু তাড়া আছে। এখান থেকে গিয়ে আমাদের অন্য এক জায়গায় যেতে হবে, এক জায়গায় আমাদের দাওয়াত আছে। এখন এখানে একটু খাওয়া দাওয়া করব। অনেকটা লেট হয়ে গেছে, প্রায় সাড়ে তিনটার মতন বেজে গেছে। তো এখানে আবার অনেকটা ফাস্ট ফুডের দোকান আছে, তো টুকটাক খাবার দাবারও আছে। এখান থেকে এখন হালকা পাতলা কিছু খাবার খাবো, ক্ষুধাও লেগে গেছে অনেকটা।
কোনো খাবার এখানকার আমার তেমন ভালো লাগছিল না, তো পরে এগরোল নিলাম। জুবাইর আর আমি এগরোল নিলাম, বাকিরা সিঙ্গারা খাচ্ছে।
দে রে, খাও খাও, খালি খাইতে নিও তা।
তো খাওয়া দাওয়া করে তারপরে এখান থেকে রওনা দিয়ে দিব। এখানে কি কি খাবার দাবার আছে আপনাদেরকে দেখাই। মাছের পকোড়া, কিছু মাছের পকোড়া নিয়েছি, গাড়িতে যেতে যেতে খাবো চিংড়ি মাছের পকোড়া। তো আবারও নৌকা চলে এসেছে, আমরা এখন ওই পারে যাব।
আমার এখন তাই ভিডিও করলাম আমি। মানুষ হইতে মানুষ হইতে পানি বইয়া কর বইয়া কর।
যাওয়ার সময় একটু ভয় পাচ্ছিলাম, যেহেতু প্রথমবার ছোট নৌকায় উঠেছিলাম, তো এখন আবার ফিরে যেতে তেমন একটা ভয় পাচ্ছি না। আগে যতবার এসেছি মেশিন নৌকায় চড়েছি, আর এই ফার্স্ট টাইম ছোট নৌকায় চড়েছি।
এটা নৌকা মজা আছে।
তো দুইটার সাথে কম্পেয়ার করলে আসলে ছোট নৌকাটাই আমার কাছে বেশি ভালো লেগেছে। মেশিন নৌকায় যেহেতু গড়ের মতন থাকে, তাই মেশিন নৌকায় ওঠার পরে মনে হয় গড়ের মধ্যে বসে আছি। আর এই খোলামেলা নৌকাগুলোতে আসলে পানিটাকে খুব কাছ থেকে পাওয়া যায়, আলাদা একটা ভালো লাগা কাজ করে। আর বিলের পানিটা কিন্তু অনেক সুন্দর, তাই বারবার পানিটা দিয়ে মুখ ধুইতে ইচ্ছা করছিল, কিন্তু পানিটা ওইভাবে আর হাত দিয়ে নাগাল পাচ্ছিলাম না।
ভিডিও বানিয়ে
এই যে দেখুন, এটাকে কি বলে, নৌকা যেটা দিয়ে সামনের দিকে নিয়ে যাওয়া হয়, আমি ঠিক জানি না।
কুটুম বাড়ি যাইতাম দাও তো।
তো ওই দিক থেকে আমরা আসছি, আর এখন প্রায় আবার ওই পাড়ের কাছাকাছি চলে এসেছি।
আমার বুয়া ডরায় না, আমারই কম ডরায়।
নর্মাল টাইমে আসলে এদিকে পানি থাকে না, শুকনো থাকে। তো এখন যেহেতু চারদিকে পানি, তাই এই অবস্থা।
এই রে পাল মারলে কি রে, গড়িয়ার খালি মাঝে দিও, পুরা মাঝে দিও, গড়িয়া কম মাঝে দিয়ে আইলে রাস্তা ডুবাইল না। আগে তো ওবাই যাইতাম গাড়ি, এখন গাড়ি যায় না। কিতা
দেখুন চারদিকে শুধু পানি আর পানি, মনে হচ্ছে পানির দেশে চলে এসেছি। আর পানি দেখতে আমার যেমন ভয় লাগে তেমন ভালো লাগে।
আরো সুন্দর।
তো এদিকে আবার পানির ঢেউটা দেখুন কত সুন্দর। আর এখন একজন একজন করে আবার বিলের পানিতে সবাই হাত মুখ ধুইতে ব্যস্ত। পানি দেখে মনে হচ্ছে এই পানিতে যদি সাঁতার কাটা যেত বা গোসল করা যেত, বাড়ির আশেপাশে হলে সত্যি গোসল করতে চলে আসতাম। পানিটা এত সুন্দর এবং পরিষ্কার। তো এই যে দেখুন সবাই ব্যস্ত হাত মুখ ধুইতে।
বিলর সারা ফসা পানি দিয়া।
আসলে এত গরম লেগেছে কি বলবো, জলাশয়ের আশেপাশে মনে হয় গরমের পরিমাণটা একটু বেশি থাকে। তো এখন আমি আপনাদেরকে আরো একটা স্পেশাল মুহূর্ত দেখাবো। এখানে এসে আমার প্রিয় একজন ভিউয়ার্সের সাথে দেখা হয়ে গেল। হঠাৎ করেই দেখি, মানে ওনারা আমাকে দেখে চিনতে পেরেছেন। তো এখানে ভিউয়ার্স আপুর সাথে দেখা হয়ে সত্যি খুব ভালো লাগলো।
খাসাও সাওয়া জান না।
জানি না আপু ভিডিওটা দেখছেন কিনা। সত্যি আমার এত আনন্দ লেগেছিল আপনার সাথে যখন যে মুহূর্তে দেখা হয়েছে। আসলে আপনারা আমাকে চিনেন, আমি তো আপনাদেরকে চিনি না, তাই রাস্তাঘাটে দেখলে চিনতেও পারি না। তো হঠাৎ করে যখন কেউ আমাকে চিনতে পারেন আর একটু পরিচয় হয়, সত্যি অনেকটা ভালো লাগে। আর খুব ভালো লেগেছে আপু তোমার সাথে দেখা করে। তো এদিকে দেখুন আমরা আবার রাস্তা দিয়ে চলে যাচ্ছি। আর তো এখন এখান থেকে আমরা যাব আমার আরেক খালাতো বোনের বাসায়। ওর বাসায় আর কখনো যাইনি, এই প্রথমবার যাব। তো ওখানে যেতে যেতে মনে হয় সন্ধ্যা হয়ে যাবে। তো আমরা এখন চলে এসেছি মার্কেটে। এখান থেকে সামান্য কিছু ড্রেস কিনবো। ড্রেস কিনবো বলতে আমার যে খালাতো বোনের বাসায় যাচ্ছি, ও হচ্ছে আমার ছোটো। তো ওর বাসায় ওর নতুন একটা বেবি হয়েছে আর ওর আগের একটা বেবি আছে। তো এই দুইটা বেবির জন্য আর কি আমি দুইটা ড্রেস নিচ্ছি। আর আমার ওই খালাতো বোন ও আরো দুইটা ড্রেস নিবে। তো এখান থেকে ড্রেস কেনাকাটা করতেছি। আর আরিয়ানের জন্য দুইটা টি শার্ট পছন্দ হয়ে গিয়েছিল, তো ওগুলো নিয়ে নিলাম। তারপরে চলে এলাম কিছু মিষ্টি কেনার জন্য। তো ওয়াহিদা রাহিলাকে পাহারা দেওয়ার জন্য আরো একজন আছে, অ্যারেঞ্জমেন্ট করে রেখে এসেছি। তো এখন দশটার সময় বাসায় গেলেও কোনো সমস্যা হবে না। কথা বলতে বলতে আরো একটা কথা মনে পড়ে গেল। আপনারা অনেকেই আমার জিজ্ঞাসা করেন, আপু তোমার নতুন ইউটিউব চ্যানেল থেকে কি কোনো টাকা পেয়েছো, কত টাকা পেয়েছো? তো আমি আগেও একদিন বলেছি, এখন পর্যন্ত কিন্তু আমার চ্যানেলটা মনিটাইজ হয়নি। হয়তো আর এক দুইটা তিনটা ভিডিও দিলে মনিটাইজেশন পর্যন্ত চ্যানেলটা চলে যাবে। এদিকে ওদের বাসার প্রায় কাছে চলে এসেছি। আর আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।